জীবনে একটি লক্ষ্যের প্রয়োজন হয়। লক্ষ্য ছাড়া জীবন যেন একটা জাহাজের মতো, যার কোনো নির্দিষ্ট গন্তব্য স্থান নেই, যেটি এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। তাই প্রথমে একটি লক্ষ্য স্থির করতে হবে, এরপর কাজ শুরু করতে হবে। জীবনযাপন এইভাবে করবেন না যেটা আপনার লক্ষ্য পাল্টে যায়। লক্ষ্য এমনভাবে ঠিক করুন যাতে আপনার জীবন পাল্টে যায়। সব সময় পজিটিভ থটস নিয়ে এগিয়ে যেতে হবে লক্ষ্যের দিকে। আমাদের চিন্তাধারা যদি সঠিক দিশায় চলে তাহলে আমরা সেই কাজে সফল হতে বাধ্য। কিন্তু আমাদের চিন্তাধারা যদি লক্ষ্যহীন হয়ে পড়ে তাহলে লক্ষ্যে পৌঁছানো অসম্ভব। যেমন একটি রোদ্দুর দিনে একটি শক্তিশালী আতস কাচ দিয়ে একটি কাগজ পোড়ানোর চেষ্টা করা হলো। যদি আতস কাচটিকে সব সময় নাড়ানো হয় তাহলে কিন্তু কাগজটিকে পোড়ানো যাবে না। কিন্তু আতস কাচটিকে যদি এক জায়গায় স্থির করে রাখা হয় তাহলে কাগজটি এক সময় জ্বলে উঠবে। সেরকম আপনার লক্ষ্য স্থির থাকলে লক্ষ্য পূরণে আপনিও সফল হবেন। যখন আমাদের 100 কিলোমিটার দূরের কোনো জায়গায় যাত্রা করার থাকে, তার কর্মসূচি আগে থেকে নির্ধারণ করে থাকি। কখন বাড়ি থেকে বের হব, কখন বাস স্টপে বা স্টেশনে পৌঁছাবো, কখন কোন বাসে বা কোন ট্রেনে চাপবো ইত্যাদি বিষয়গুলো আগে থেকেই ঠিক করি। কিন্তু যখন আমাদের এই বিশাল জীবনের যে যাত্রাপথ অতিক্রম করতে যায়, তখন আমাদের কি লক্ষ্য থাকা জরুরি নয়? লক্ষ্য সবসময় একটু উঁচুতে রাখতে হবে, কারণ লক্ষ্য যেমন আপনি রাখবেন সেই রকম পরিশ্রম করবেন এবং যেমন পরিশ্রম করবেন সেই রকমই ফল পাবেন। একটি উদাহরণ দিলে বিষয়টি বোঝা যাবে। একজন যখন লং জাম্পে 10 ফুট লাফাতে চায়, তখন সে হয়তো সামান্য দৌড়ে মাঝারি গতিতে সেই 10 ফুট ঝাঁপ দিতে পারবে। কিন্তু যদি তার লক্ষ্য 15 ফুট ঝাঁপ দেওয়া হয়, তাহলেও সে আরও দূর থেকে দ্রুত গতিতে দৌড়াবে। তার লক্ষ্য স্থির করতে হবে আগে, আর এই লক্ষ্য একটু উঁচুই রাখতে হবে। তেমনি চাকরি ক্ষেত্রেও আপনি যদি ছোটোখাটো চাকরি পাওয়ার লক্ষ্য রাখেন, তাহলে আপনি সেইভাবে খাটবেন। এতে আপনি হয়তো একটি ছোট চাকরি পেতেও পারেন, আবার নাও পেতে পারেন।
কারণ ছোট চাকরি পাওয়ার জন্য আপনি পরিশ্রম কম করবেন, কিন্তু আপনার লক্ষ্য বড় চাকরি পাওয়া থাকলে তাহলে আপনি পরিশ্রম বেশি করবেন, আর এতে আপনি অবশ্যই একটি ছোট হলেও চাকরি পাবেন। এমনকি আপনি বড় চাকরিও পেতে পারেন। অবশ্যই নিজের ক্ষমতা অনুযায়ী লক্ষ্য নির্ধারণ করতে হবে। তাহলে মানুষ কেন লক্ষ্য স্থির করে না? কিছু মানুষ রয়েছে নিরাশাবাদী, কিছু মানুষের রয়েছে উচ্চাকাঙ্ক্ষার অভাব, আবার কারো রয়েছে ব্যর্থতার ভয়। একটি ছাত্র ঠিক করলো দিনে 1 ঘন্টা পড়বে, এরপরের দিন সে ঠিক করলো 2 ঘন্টা পড়বে, এরপর তৃতীয় দিন সে ঠিক করলো 3 ঘন্টা পড়বে। এইভাবে ধীরে ধীরে সে 4 ঘন্টা পড়াশোনা করতে সক্ষম হয়ে উঠবে। তাই লক্ষ্য ছোট ছোট স্থির করে বড় লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে। দিনে আপনি হাজারটা লক্ষ্য স্থির না করে কয়েকটি লক্ষ্য স্থির করুন এবং সেগুলো পূরণ করুন। যদি আপনি তাতে সফল হন তাহলে আপনার আত্মবিশ্বাস বাড়বে, আপনি পরবর্তী লক্ষ্য পূরণে এক ধাপ এগিয়ে যাবেন। জীবনের লক্ষ্যগুলির ও একটি লিখিত তালিকা থাকা জরুরি। লক্ষ্যটি যেন আপনার বোঝা না হয়, লক্ষ্যটি পূরণে আপনি যেন প্রতিশ্রুতিবদ্ধ হন। একটির পর একটি ছোট ছোট লক্ষ্য পার করে আপনি একটি বড় লক্ষ্যকে অতিক্রম করতে পারবেন। আর এই ছোট ছোট লক্ষ্য পূরণের সামর্থ্য হলে আপনি তার আনন্দ উপভোগ করবেন। তাই আপনার যাই লক্ষ্য থাকুক না, সেই লক্ষ্য পূরণ হওয়ার পর আপনার কী পরিবর্তন হবে তা নিয়ে ভাবুন। দেখবেন আপনার কাজ করতে উৎসাহ পাবেন। যেমন আপনার লক্ষ্য যদি একটি চাকরি পাওয়া থাকে, তাহলে আপনি ভাববেন চাকরির টাকা দিয়ে আপনি কী কী করবেন, আপনার লাইফস্টাইল কীরকম হবে ইত্যাদি। আর এই ভাবনায় আপনার কাজের প্রতি আগ্রহ বাড়বে। লক্ষ্য স্থির করার ক্ষেত্রে নিজের ক্ষমতা, স্বাস্থ্য, সময়, বাস্তবতা ইত্যাদি বিষয়গুলোর ওপর খেয়াল রাখতে হবে। তাহলে আর দেরি না করে আজ থেকে লক্ষ্য নির্ধারণ করুন এবং কাজ শুরু করে দিন। দেখবেন আপনি জীবনে কতটা এগিয়ে গেছেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো একটি লাইক এবং কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।